তবে কি শেষমেশ জাতীয় দলে ফিরছেন তামিম? তামিমের ফেরা প্রসঙ্গে যা বললেন শান্ত। ঢাকা প্রিমিয়ার লিগে গতকালের ম্যাচ শেষে তামিম ইকবালের সাথে ড্রেসিং রুমে কথা বলছেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অনানুষ্ঠানিক সেই আলোচনায় আন্তর্জাতিক ক্রিকেট নিয়ে তামিমের পরিকল্পনা শোনার পাশাপাশি নিজের ভাবনার কথা জানিয়েছেন শান্ত। তামিমের ফেরা নিয়েই কি বর্তমান অধিনায়কের সঙ্গে আলাপ? উত্তরে শান্ত গণমাধ্যমকে বলেন, সুন্দরভাবে বসে আড্ডা দেওয়া হয়েছে, ক্রিকেট নিয়ে কথা বলা হয়েছে, কী অবস্থায় উনি আছেন, আমরা বা আমি অধিনায়ক হিসেবে কীভাবে চিন্তা করছি, এসব নিয়ে কথা হয়েছে। এই মুহূর্তে আপনাদের পরিষ্কারভাবে বলা মুশকিল, কারণ সময়ের ব্যাপার। উনিও একটু সময় চেয়েছেন, একটু চিন্তা ভাবনা করবেন হয়তো। বিপিএলও চলছে, টুর্নামেন্ট শেষ হোক, আমরাও একটু চিন্তা ভাবনা করা লাগবে। এমনিতে নর্মালি একটু ক্রিকেট নিয়ে কী অবস্থা আছে এসব কথাই হয়েছে। ফিটনেস ইস্যুতে টেস্টে ফিরতে চান না তামিম, ওয়ানডেতেও আগ্রহ নেই খুব একটা, এমন আলোচনা আছে। টি-20 থেকে অবসরে গেছেন আগেই। শান্ত অবশ্য বলেছেন, ফিট তামিমকে যে কোনো ফরম্যাটে চান তিনি, তবে সবার আগে ওনার চাইতে হবে, তারপর বাকি প্রক্রিয়া। তবে অধিনায়ক হিসেবে আমার যেটা ইচ্ছা বা চাহিদা সেই বিষয়গুলো নিয়ে টুকটাক একটু আলাপ আলোচনা করছি। শান্তর কাছে আলাদা করে প্রশ্ন করা হয় অবসর ভেঙে তামিম ইকবাল ও মুশফিকুর রহিমকে ফেরানোর প্রসঙ্গেও। এ ব্যাপারে স্পষ্ট করে শান্ত বলেছেন, এমন চিন্তা নেই তাদের। তিনি বলেন, এই মুহূর্তে এই ধরনের চিন্তা ভাবনা করছি না। বিশ্বকাপের খুব বেশি দিন সময় নেই, দলটা মোটামুটি খুব ভালো সেটেলও আছে, আর বেশ কয়েকদিন ধরে তামিম ভাইয়ের ফিটনেসেরও একটা ইস্যু আছে, সেসব নিয়েও আমাদের কথা হয়েছে। এই মুহূর্তে এসব কিছু ভাবছি না, তবে অবশ্য দলের প্রয়োজনে যে কোনো মুহূর্তে যে কাউকে ডাকার জন্য প্রস্তুত।